আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাফল্য কথার নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ক্যাপ্টেন ডেইরি ফার্মে। তিন ভাইয়ের পরিকল্পিত চিন্তার মাধ্যমে দুই হাজার সাত সালের দিকে বাণিজ্যিকভাবে মাত্র দশটি দুধের গাভী দিয়ে শুরু হয় এই খামারের পথ চলা। বর্তমানে খামারে গরু রয়েছে প্রায় শতাধিক। দর্শক বন্ধুরা, আমাদের দেশে দুগ্ধ খামারিদের গাভী পালনের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে খামারে উৎপাদিত দুধের দাম ভালো দামে বাজারে বিক্রি করতে না পারা এবং গাভীর খাদ্যের দাম দিন দিন ঊর্ধ্বমুখী হওয়া। এসব চ্যালেঞ্জিং মোকাবেলা করে ডেইরি খামারে টিকে থাকা অনেকটা কঠিন হয়ে যায় খামারিদের পক্ষে। এ কারণে অনেকে আবার সরেও যাচ্ছে এই সেক্টর থেকে। কিন্তু এর বিপরীত চিত্রেও অনেক উদাহরণ রয়েছে। অনেক ডেইরি খামার আছে যারা এই প্রতিকূল পরিস্থিতিতেও সফলভাবে খামার পরিচালনা করে যাচ্ছেন। দর্শক, সফল ডেইরি খামারিদের মধ্যে একটি হচ্ছে ক্যাপ্টেন ডেইরি ফার্ম, যারা শুধু খামারে সীমাবদ্ধ থাকেননি, বরং খামারে উৎপাদিত দুধকে কাজে লাগিয়ে গড়ে তুলেছেন ক্যাপ্টেন গ্রুপ, যেখানে কর্মসংস্থান হয়েছে কয়েক শত শ্রমজীবী মানুষের। সেখানে নিজস্ব খামারের দুধ থেকে তৈরি হচ্ছে মিষ্টি, দই, বিভিন্ন ধরনের বাটার এবং সেমাইসহ সব ধরনের খাদ্যদ্রব্য। দর্শক, আজকে আমরা কথা বলবো এই খামারের স্বত্বাধিকারী মোহাম্মদ গোলাম ইব্রাহিম ভাইয়ের সঙ্গে এবং জানার চেষ্টা করব কিভাবে এই ডেইরি খামার শুরু হলো, কোন ধরনের ব্যবস্থাপনায় লালন পালন হচ্ছে খামারের গরুগুলো, সেই সাথে জানবো আমাদের দেশের উদ্যোক্তারা কিভাবে গবাদি পশু পালন করলে সেটি লাভজনক হবে এবং গবাদি পশু পালন করেও নিজের কর্মসংস্থান তৈরি করা সম্ভব কিনা, এসব বিষয় বিস্তারিত। তো চলুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ তাআলা।
আমি একটু জানতে চাই কত বছর আগে এই ক্যাপ্টেন ডেইরি ফার্ম শুরু হলো, কিভাবে শুরু হলো, কোন লক্ষ্য নিয়ে শুরু করা, আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এই বিষয়ে কিছু বলবেন।
আমার বাবার আমল থেকেই আমরা কাজ কারবার করি। আমার বাবা আর্মিতে ছিলেন, আর্মিতে থাকাতেই ওনার হাতেই আমাদের এই খামারের কার্যক্রম হাতে নেওয়া। তো রিটায়ার করার পরে আমরা কার্যক্রমটা বেশিভাবে নেই, কিন্তু বাণিজ্যিকভাবে আমরা কাজ শুরু করি দুই হাজার সাত সালে। পোলট্রি ফার্মের পাশাপাশি ডেইরিটাকে ডেভেলপ করার তখন আমরা মনোযোগ দিই এই সাইডে। তো শুক্রিয়া আল্লাহ তাআলার আজকে দুই হাজার সতেরো সাল নাগাদ এসে আমাদের পরিপূর্ণ, মানে আমাদের ফার্মের বাছুর দিয়েই গরু এই জায়গায় এসে আমরা দাঁড়াইছি।
খামারের বয়স কত বছর হচ্ছে?
বাণিজ্যিকভাবে তো আমরা দুই হাজার সাত থেকেই শুরু করছি, তখন থেকে মানে পঞ্চাশ ষাট এইভাবে গ্রোটা এইভাবে হচ্ছে।
বর্তমানে খামারে গরু কতগুলো আছে?
বাছুর নিয়ে সংখ্যা হলো একশো দশটা, তার মধ্যে গাভী গরুই আছে হলো পঞ্চাশটা।
শুরুতে কয়টি গরু ছিল?
আমরা যখন দুই হাজার সাতে শুরু করি তখন দশটা ছিল গাভী, টোটাল বাছুর আর গাভী নিয়ে দশটা গাভী দিয়ে আমাদের যাত্রা শুরু।
খামারে তো এখন যেগুলো জাত আছে এটা কি সব ফ্রিজিয়ান?
জি
আপনার ক্যাপ্টেন ডেইরি থেকে ক্যাপ্টেন গ্রুপে পরিণত হয়েছে।
জি জি জি
এখানে এই ডেইরির সাথে আরো অন্যান্য সেক্টরগুলো সম্পৃক্ত হয়েছে। আমাদের এই বিষয়গুলো একটু বলবেন। আসলে এই যে ক্যাপ্টেন ডেইরি থেকে ক্যাপ্টেন গ্রুপ কিভাবে হলো, এখানে কি কি হচ্ছে, কার্যক্রমগুলো কি?
চারশো লিটার পর্যন্ত যখন দুধ চলে আসলো, তো তখন এতগুলো দুধ বাইরে কনজিউম করার কোনো জায়গা পাচ্ছি না। তখনই আমরা চিন্তা করতেছি যে এই ডেইরি বেজ আমাদের কিছু করতে হবে, কারণ আমাদের নিজেদের জায়গা যদি নিজেরাই ঠিক না করতে পারি তাহলে এত বড় গরুর সেক্টরটা আমরা, ডেইরি সেক্টরটাকে আমরা ডেভেলপ করতে পারবো না।
হুম হুম
তো তখন সাথে সাথে আমরা চেষ্টা করে এই কে বলে দুধ দিয়ে মিষ্টি দই এগুলো করার একটা চিন্তা নেই নিয়ে ওইটার কার্যক্রম যখন আমরা শুরু করি তো মার্কেট থেকে আল্লাহর রহমতে একটা ভালো সাড়া পাই যে আমরা ভালো জিনিস মানুষকে দিতে পারতেছি। এই যে যে এইভাবেই কিন্তু আস্তে আস্তে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, আমাদের বিভিন্ন সেক্টর করতেছি, গ্রুপের যে সংখ্যা বাড়াইতে পারতেছি। আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করতেছি যেন আমাদের এই অপশন থেকে যেন ভালো মানুষ পায়।
আমি আপনাদেরকে এই খামারটা একটু ঘুরে দেখাবো। এখানে প্রায় শতাধিক গরু রয়েছে এবং সব ফ্রিজিয়ান জাতের গরু। ভাই, কোন সেক্টরতে কোন গরুগুলো আছে?
এই অপশনে সব গাভী, এই পাশে বাছুর বকনা যেগুলো নতুন প্রেগনেন্ট হচ্ছে সেগুলো এই পাশে আছে, আর এগুলো সব গাভী, এগুলো দুধের গাভী, কিছু প্রেগনেন্ট অবস্থায় আছে, কিছু দুধ দেওয়া অবস্থায় আছে, ওই হালতে এরা আছে।
হ্যাঁ, আচ্ছা, বর্তমানে দুধ পাচ্ছেন কত লিটার?
এখন প্রায় সাড়ে তিনশো লিটার দুধ পাচ্ছি,
সাড়ে তিনশো লিটার। সব গাভী তো আলহামদুলিল্লাহ খুবই ভালো।
শুক্রিয়া আল্লাহ তাআলা।
এই যে যে গাভীটি দেখতে পাচ্ছি এখন, এটি এর আগে কতবার বাছুর দিয়েছে এবং বয়স কিরকম এখন? কয় দাঁত?
এইটা দাঁত হলো আট দাঁত, এটা এই পর্যন্ত চারটা বাচ্চা দিয়ে দিছে।
চারটে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এর থেকে দুধের পরিমাণ এখন বাইশ লিটার পর্যন্ত পাওয়া গেছে এর কাছ থেকে।
এখানে সর্বোচ্চ কত লিটার পর্যন্ত দুধ পেয়েছেন আপনারা?
আমরা পঁয়ত্রিশ লিটার পর্যন্ত হাইস্ট পেয়েছি।
সেই গাভী কি এখনো আছে এখানে?
হ্যাঁ আছে। এই গরুটা আমাদের বত্রিশ লিটার দুধ দেয়, এটা বত্রিশ লিটার দুধ, এটা কল্পনাই করা যায় না, কিন্তু এটা বত্রিশ লিটার দুধ।
এটা বত্রিশ লিটার দুধ দেয়। আলহামদুলিল্লাহ। এখন কি প্রেগনেন্ট আছে না এখনো দুধ দিচ্ছে?
কিন্তু শুক্রিয়া। না, এরা প্রেগনেন্ট অবস্থায় আছে।
আচ্ছা, পঁয়ত্রিশ লিটার দুধ দেয় কোনটি?
আমার এই গরুটা পঁয়ত্রিশ লিটার দুধ দিচ্ছে।
এইটা পঁয়ত্রিশ লিটার দুধ দেয়। বাহ,
এটা অলরেডি আমাদের আটটা বাচ্চা হয়ে গেছে। এটা হ্যাঁ, এটা নবম প্রেগনেন্ট অবস্থায় আছে।
আটটা বাচ্চা হয়ে গেছে। তার মানে এটা তো মোটামুটি খামারের শুরুর দিকের গরু আর কি।
হ্যাঁ, মাঝামাঝি। আর মাও এখানে ছিল, দশটা বাচ্চা দেওয়ার পর আমি বিক্রি করে দিয়েছি।
এই সেটটাতে কোন গরুগুলো? এগুলো কি গাভী?
হ্যাঁ, এগুলো গাভী, এগুলো হলো বিশ থেকে বাইশ লিটারই গরু, দুধের গরুগুলো সব এখানে আছে।
হ্যাঁ, এইখানে আছে না?
জি
আলহামদুলিল্লাহ। এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছি এটা কি এর আগে বাছুর দিয়েছে না?
জি, এটা একটা বাছুর হয়েছে, এটা দুটো বাছুর হয়েছে, শুধু একটা বয়স্ক গরু আছে, ওটার সাতটা বাছুর হয়েছে। গবাদি পশু এগুলো আমাদেরকে আসলে ছেড়েই পালতে হয়, কিন্তু যখন আমাদের তো জায়গার স্বল্পতার কারণে একটু তো বেঁধেই পালতে হচ্ছে আমাদেরকে।
আচ্ছা,
তো তারপরে তো বিভিন্ন ঘাটতি থাকে, ঘাস তো দিচ্ছি, পর্যাপ্ত দিতে পারতেছি না, যতটুকু পারতেছি। দরকার হলো দুই টন খাদ্য, আমি সেখানে দেড় টন দিতে পারতেছি।
ঘাটতি থাকার কারণে কিছু বাদ বাকিটা আমি খড় দিয়ে মেকআপ দিচ্ছি।
এই শেডটা সম্পর্কে একটু জানতে চাই। সুন্দর খোলামেলা শেড করা হয়েছে, আলো বাতাসের পর্যাপ্ততা রয়েছে, এই বিষয়ে যদি কিছু বলেন।
আসলে এইটাই নিয়ম, গভর্নমেন্টও তো বর্তমানে যে নিয়ম কানুনগুলোর মধ্যে আছে তার মধ্যে হলো শেড উঁচু করতে হবে, আলো বাতাস পর্যাপ্তভাবে ঢুকতে হবে। এদের মধ্যে আসলে যেখানেই যান আপনি আলো বাতাস যদি একটা মানুষকে যদি ঠিক মতো না রাখেন তার থেকে ভালো রেজাল্ট পাবেন না। এই গবাদি পশু সে একই, থাকার জায়গা ভালো থাকতে হবে, আলো বাতাসের পর্যাপ্ত তো থাকতেই হবে, নাহলে মশা মাছি দুর্গন্ধ এগুলো চলে আসবে, এগুলোর জন্যই রোগবালাই আসা, অন্য কোনো কারণ নেই।
ইব্রাহিম ভাই, আমরা তো খামার দেখলাম, আলহামদুলিল্লাহ সুন্দর পরিপাটি এবং গবাদি পশুগুলো শারীরিক গঠন অনেক ভালো। আপনার মাছের পুকুরের পাশে এখন দাঁড়িয়ে আছি, এটা কি কারখানার পাশেই পুকুর, তাই না?
হ্যাঁ, আমাদের আসলে এইগুলো কারখানা করার আগে এখানে আসলে চারটা পুকুর ছিল, সেইগুলো আসলে বন্ধ করেই কারখানাকে করতে হয়ে গেছে, এই জন্য পুকুর ছোট হয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। গবাদি পশু যারা পালন করতেছে, এখানে যদি শ্রম দেওয়া যায়, নিজেকে মনোনিবেশন করা যায়, এখান থেকে ভালো মুনাফা নিয়ে আসা সম্ভব এবং বাস্তবতায় কিন্তু আপনারা সেটি করতে পেরেছেন। এই দিক থেকে যদি কিছু বলতেন।
জি ইনশাআল্লাহ। গরু ঘাস খায়, এই জিনিসটা মাথায় নিয়ে কাজ করতে হবে।
জি জি।
এই যে দেখেন আমাদের কত বড় একটা খড়ের পুষ দিয়ে রাখছি, কিন্তু তারপরও কিন্তু এই বছর আমরা এখনো পর্যন্ত খড় ধরিনি। এই পর্যন্ত ঘাস দিয়ে, যেহেতু এই পর্যন্ত ঘাস ছিল ঘাস দিয়ে কাভার দিতে পেরেছি। এখন ধরতেছি এই দুইটা মাস আমাদেরকে ঘাসের সাথে এটাকে কাভার দিতে হবে। কিন্তু এইটা খেয়াল রাখতে হবে সবাইকে যারা খামার করতেছে, ঘাসের কিন্তু বিকল্প নেই। আর এটা কোনো অপশনে খুব যে কাভার দিতে সম্ভব হবে অন্য কিছু দিয়ে সহজে হয় না, এই জন্য ঘাস করতেই হবে। ঘাস দিয়ে যখন ফার্ম করবে তার কিন্তু সহজ হয়ে যাবে, এটার বেনিফিট সে পেয়ে যাবে। যে ফার্ম করবে সে আসলে বাস্তবে তখন বুঝতে পারবে, আজকে বাচ্চা দিল, ঠিক এক বছরের মধ্যে সে আবার একটা বাচ্চা দিবে। এইগুলো জিনিস যখন সে খেয়াল রাখবে একজন খামারি, তো ডে বাই ডে এটা মনে যখন রাখবে, দেখবে, খেয়াল রাখবে, তারপরে সে সামনের দিকে আগানো সম্ভব হবে।
গবাদি পশু পালনের ক্ষেত্রে আমরা যেটা দেখি সেটা হচ্ছে এর একটা সুন্দর বাসস্থান, দ্বিতীয় হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা এবং পরবর্তীতে এর যে উৎপাদিত দুধ এটি বাজারজাতকরণ। এই দিকগুলো যদি সঠিকভাবে ম্যানেজমেন্ট করা যায় সেক্ষেত্রে ভালো প্রফিট নিয়ে আসা সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এই তিনটা দিকে আপনি যদি বলতেন।
এখনকার দিনে হচ্ছে কি আপনার এই যে নেটওয়ার্কিংয়ের যুগ, ফেসবুকের যুগ, এই যে সবাই কিন্তু ওয়ার্ল্ডের সেরা সেরা ফার্মগুলো যে কোনো সময় দেখতে পারে।
জি জি
আসলে ম্যানেজমেন্টের সাইডটা যখন সে দেখবে, ওইভাবে যখন আমরা তো ওইভাবে পারবো না, চেষ্টা করেও যতটুকু কাছাকাছিতে যেতে পারবো, ওই রকম থিম নিয়ে কাজ করতে পারবো।
জি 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 জি
তো ওই ব্যবস্থাপনাগুলো যদি কিছু নিয়ে আসতে পারি আমাদের মধ্যে, একই তো ওরাও যে গরু আছে আমাদের এখানে ওয়েদার ভেরি না হয় কম হবে দুধ, ফিফটি পার্সেন্ট ওদের দুধ হবে, ওদের যদি চল্লিশ কেজি হয় আমাদের বিশ কেজিতে হবে।
হ্যাঁ জি জি জি
কিন্তু ওইভাবে যত্নটা করতে হবে, একটা বাছুরের পরিচর্যা কিভাবে বাছুরকে আসলে যত্ন করতে হয় এটা জানতে হবে।
এটা যখন গভর্নমেন্টের সাথে যোগাযোগ রেখে, ডিএলও অফিসের সাথে যোগাযোগ রেখে এই জিনিসগুলো পরিচর্যা সম্বন্ধে জানবে, আর যখন ফার্ম করবে দুই একবার এগুলো নিয়ে কাজ করলেই সে পেরে যাবে।
আচ্ছা,
এটা কঠিন কিছু না। আমার সক্ষমতা তো আমার কাছে, কারণ আমার মনে করেন একশো গরু করার সক্ষমতা, একশো গরু করলে প্রায় পাঁচশো লিটার, সাড়ে পাঁচশো লিটার, ছয়শো লিটারের কাছাকাছি দুধ হয়।
জি জি
এই দুধ কনজিউম কিন্তু আমাকেই করতে হবে, এটা কিন্তু সরকার এসে করে দিয়ে যাবে না বা বিভিন্ন প্রতিষ্ঠান এসে করে দিয়ে যাবে না।
জি।
লকডাউন না থাকলে দুধ বিক্রির খুব একটা ঝামেলা হয় না, কারণ বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান আছে, সেখানে দুধ কনজিউম হয়েই যাচ্ছে। কিন্তু এই লকডাউনের কারণে এখন ক্ষতিগ্রস্ত হচ্ছে খামারিরা। কিন্তু বাস্তবে কিন্তু যখন র্যান্ডাম অবস্থা চালু থাকে তখন কিন্তু দুধ কনজিউম হয়ে যাচ্ছে, একটু দাম কম হয় কখনো, কিন্তু কনজিউম হয়ে যাচ্ছে সব।
দীর্ঘদিন থেকে গবাদি পশু পালনের সাথে জড়িত আছেন, রোগ ব্যাধির বিষয়ে যদি কিছু বলতেন, আসলে কি কি রোগ হয়, এর কোন ধরনের প্রতিরোধ ব্যবস্থা নেওয়া দরকার এবং কোন ধরনের ব্যবস্থাপনা রাখতে হবে, এই বিষয়ে যদি কিছু।
যেহেতু এইগুলা আসলে বাহিরের জাত, তো বিভিন্ন রোগবালাই থাকে। তবে বিশেষ করে একটা রোগই আমাদের প্রাদুর্ভাব কিছুদিন আগে তো যেমন লাম্পিং ডিজিজ একটা দেখা দিই, সেটাও খুব তাড়াতাড়ি আল্লাহর রহমত রিকভারি হয়ে গেছে, গভর্নমেন্টের খুব দ্রুত এটা ইনিশিয়েটিভ নিছে। ফার্মে সাধারণত বিশেষ করে কৃমিনাশক আর হলো এফএমডি খুরাই, এই দুইটাই হইলো মেনটেন বেশি করে করতে পারলে খুরাইটাই সবচেয়ে বেশি ক্ষতিকর ফার্মের জন্য। এটার ভ্যাকসিনেশন পদ্ধতিটা যদি ঠিকমতো খেয়াল রেখে কাজ করে, আর বাসস্থানটা ভালো রাখতে হবে। আমি আমার ঘুমানোর বিছানা যদি যে নোংরা পাই তাহলে আমার রাতের ঘুম হবে হবে না, কিন্তু রাতের ঘুম হবে না মানে পরের দিনের আমার কার্যক্রম কিন্তু যেভাবে আমি সাপোর্ট দিব আমার প্রতিষ্ঠানে সেভাবে কিন্তু আর পারবো না। ঠিক একটা পশুর ক্ষেত্রেও তাই, তার বাসস্থানটা যদি রাত্রে সে ঠিকমতো যদি ঘুমাইতে না পারে, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, তাহলে কিন্তু সে পরের দিন ভালো প্রোডাকশনে যাবে না, তার থেকে তো উৎপাদন নিতে হবে। এই জন্য বাসস্থান একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যখন আপনি এই বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, অন্যান্য রোগবালাই থেকে আপনাকে এইট্টি পার্সেন্ট সরাই নিয়ে আসবে।
একটা খামার করতে গেলে কিভাবে করবে, জাত নির্বাচন, বাজার ব্যবস্থা, এই দিকগুলো আসলে তারা ম্যানেজমেন্ট নিতে একটা হিমশিম খেয়ে যায় এবং সঠিকভাবে না করতে পারায় অনেকে আবার লস করে ফেলে। এই বিষয়ে যদি কিছু বলতেন।
এটা একটা একটা বিজনেস, এটাতে লাভ লস থাকবেই, এক সময় লাভ হবে এক সময় লস হবে, এটা থাকবেই।
জি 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 জি।
কিন্তু টাকা আছে আমার, কিন্তু আমি শ্রম ঠিক মতো দিচ্ছি না, তাহলে বেনিফিট হবে না। সব জিনিসের পিছনে কিন্তু মূল হচ্ছে শিক্ষা। সম্পদও থাকতে হবে, টাকাও থাকতে হবে, শিক্ষাও থাকতে হবে। আপনি যে এই অপশন নিয়ে যে কাজ করবেন, আপনি গবাদি পশু নিয়ে কাজ করবেন, আপনি পোলট্রি নিয়ে কাজ করবেন, যেটাই যান আপনি যেই অপশনেই যান, আগে সেই সম্বন্ধে কিছু বেসিক ধারণা আপনাকে নিতে হবে। গভর্নমেন্টের বিভিন্ন ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, প্রাণী সম্পদ অফিসে আপনি যাবেন, এ টু জেড আপনাকে সহযোগিতা করবে। গভর্নমেন্টের এখন লাইসেন্স লাগে, লাইসেন্স করা লাগে, লাইসেন্সেরও সহযোগিতা আছে, সব কিছু আছে। গভর্নমেন্ট ক্রাইটেরিয়া দিয়ে দিছে আপনার কিভাবে কাজ করতে হবে। এগুলো আসলে মেনে যখন চলবেন, নিজেকে উঠাইতে হবে। বিদেশে যে মাটিতে যেভাবে আমরা কাজ করি, প্রতিটা দেশে ওই দেশের নিয়মকানুন মেনে চলি। আমিও যদি ওই নিয়মকানুনগুলো আমার দেশের মধ্যে আমি আজকে চালু করি, কালকে ইনশাল্লাহ বেনিফিট হবেই, কোনো ভুল নেই। এই যে যে জাত নির্বাচনের ক্ষেত্রে মানে ডেইরির যে আপনি যা তারা আমাদেরকে ট্রেনিং দিয়েছে এই সম্বন্ধে, দিয়ে বলেছে যে যেই সক্ষমতা আছে আপনার সেই সক্ষমতার মধ্যে তৈরি হয়। যেমন অনেকে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে ব্যস্ত থাকে যে হান্ড্রেডের গরুগুলো বড় হয়, সুন্দর হয়, কিন্তু গভর্নমেন্ট এই জায়গাটা থেকে বারবার বলতেছে যে আপনারা সক্ষমতা আস্তে আস্তে তৈরি করেন। যেমন আমরা এই কথাটা তাদের মেনে নিয়েছি। সব বলছে যে ছোটো থেকে চেষ্টা করেন, তা আমরা প্রথমে কম পার্সেন্টেজের বাছুর দিয়ে চেষ্টা করছি। দেখলাম এটা ষোলো, প্রথমে যখন তাদের কথা শুনে কাজ শুরু করলাম তো তখন তারা দেখলাম যে না, আমাদের এই সিক্সটি টু পার্সেন্টের যে বাচ্চাগুলো আসতেছে এগুলো যখন মা হচ্ছে তখন প্রথমেই বারো থেকে চোদ্দো লিটার দুধ দিচ্ছে। তো বারো থেকে চোদ্দো লিটার যখন দুধ দিচ্ছে তো তখন তাদের সাথে যোগাযোগ করলাম, তারা বলতেছে যে এখন আপনি আস্তে করে একটু উপরের দিকে ওঠেন। তো তখন তারাই দিল হলো seventy five, eighty seven, eighty seven একটা প্রথমেই বাচ্চা দিয়েই ও দুধ দিচ্ছে হলো বাইশ লিটার। না, আমার তো সক্ষমতা নাই বাইশ লিটার সম্বন্ধে জানা, ওই বাইশ লিটারে যখন আমি যাব তো তখন তো সক্ষমতা আমাকে ছোট থেকে করে আসতে হবে, এইগুলো কথাগুলো মানতে হবে। আমার সক্ষমতা আছে একশো গরু করার, কিন্তু আমাকে প্রথমেই পাঁচটা গরু দিয়ে দুইটা গরু দিয়ে শুরু করে করে দেখতে হবে যে আসলে এর সুবিধা অসুবিধা, এটা আমি কতটুকু লোড নিতে পারবো। এইভাবে করতে করতে আমরা কিন্তু এই কথাগুলো মেনে মেনে, আমার প্রথমে দশটা গরু ছিল, দশটা গরু থেকে এরকম মানুষের খামার থেকে গরু কিনে নিয়ে আসছি দশটা, তো সেই থেকে কিন্তু হাতে করে আমার বড় ভাই কিনে নিয়ে আসছে। তো ওইগুলো দিয়েই কিন্তু কার্যক্রম শুরু করতে করতে আজকে এই যে একশো দশটা গরুতে এখন দাঁড়াইছে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমত এই সামনের বছর আরও বেড়ে যাবে। তো এই যে যে বাড়ার পিছনে যে আমার সক্ষমতা আছে, কিন্তু আমাকে আস্তে আস্তে বুঝে বুঝে স্তরে স্তরে আগাইতে হবে, তাহলে প্রফিটের মুখ দেখতে পারবেন।
আচ্ছা, যারা প্রবাসে রয়েছে তারা কিন্তু দেশে ইনভেস্ট করতে চায়, তারা এই সেক্টরে উদ্যোক্তা হতে চায়, তারা এই খাবার করে নিজের কর্মসংস্থান তৈরি করতে চায় পরবর্তী লাইফে। তো তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে, বা যারা এই সেক্টরে আসতে চাচ্ছে তাদের জন্য পরামর্শমূলক কিছু যদি আপনি বলতেন।
কৃষিক্ষেত্র এমন একটা জায়গা, এইখানে যে উদ্যোক্তা তাকে নিজে ইনভলভ থাকতে হবে।
জি
সবচেয়ে বড় যে জিনিস তার জান, যেটা মানে সময়টা ব্যয় করতে হবে, শ্রমটা ওখানে কিছুটা দিতে হবে। সে যদি নাও জানে ওই সম্বন্ধে, তারপরও যখন সে তার এই ইনভেস্ট যেখানে হচ্ছে সেইখানে যখন সে যাবে ওইখানকার ত্রুটি কিন্তু তার চোখে পড়বে। নিজস্ব লোক ছাড়া ফার্ম হবে না, অন্তত যে কোনো প্রতিষ্ঠানে নিজস্ব পারিবারিক, বিশেষ করে পারিবারিক ইনভলভ ছাড়া ফার্ম বা যে কোনো প্রতিষ্ঠান করা খুব কঠিন। এই জন্য পারিবারিকভাবে সবাইকেই এটাকে সহযোগিতা করার ফলেই কিন্তু আমরা আজকে এই জায়গায় আসতে পারছি। বিদেশের ভাই যখন বিদেশে কাজ করে সে কিন্তু তার সমস্ত মেধা দিয়ে কাজ করে।
জি
সময় কিন্তু যদি বারো ঘন্টা দেওয়া দরকার হয় সে কিন্তু ওখানে আঠারো ঘন্টা সময় দেয়। সেই সময়টা যদি সে দেশে দেয় ওই একই বেনিফিট সে দেশে থেকেও পাবে। ওই রকম মন মানসিকতা নিয়ে দেশেও কাজ করতে হবে যে আমিও পারবো। বিদেশে তো আমরা কাজ করি, বিদেশে আমরা কাজ করি না, রঙের কাজ করি, রাজমিস্ত্রির কাজ করি, এ টু জেড সব কাজ করতে হয় আমাদেরকে।
জি জি
কেউ অফিসিয়ালও কাজ করতেছে, কিন্তু দেশে যদি বারো ঘন্টা কাজ করি ওখানে আমরা আঠারো ঘন্টা কাজ করি, কারণ সিস্টেমে বেনিফিট এসে যায় ওখানে বেশি। এই কাজ যখন আপনি ওই মনোযোগটা দিয়ে দেশের মধ্যে করবেন তখন দেশেও বেনিফিট আসবে।
ক্যাপ্টেন ডেইরি নিয়ে ভবিষ্যতে চিন্তা ভাবনা কি রয়েছে?
আমাদের মূল সামনে কাজ হলো যে আমরা আসলে বাছুর বিক্রি করব, অনেকে আসে যোগাযোগ করে, কিন্তু আসলে আমাদের মূল থিম হলো আমাদের গাভী যখন একশো হবে একশো পরিপূর্ণ, যে এখন তো পঞ্চাশটা গাভী, আরও পঞ্চাশটা হইতে আমার ম্যাক্সিমাম দুই তিন বছর লেগে যাবে।
জি
এই জায়গায় যখন আসবে তখন আমি বাছুর, যেমন মানুষের চাহিদা যে একটা ভালো বাছুর নেই, আর একটা ভালো বাছুর একটা ভালো খামার, তো এই জায়গাটাই আমি চেষ্টা করতেছি যেন সামনে এই জায়গাটাকে একটা কাভারেজ দেওয়া যায়।
জি জি। ইব্রাহিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনাদের এই ক্যাপ্টেন ডেইরি ফার্মে ভবিষ্যতের দিনগুলো মঙ্গল কামনা করতেছি। সেই সাথে আমাদের যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দিয়েছেন আমাদের দেশের উদ্যোক্তাদের এটি কাজে লাগবে। আমাদের যারা দর্শক বন্ধুরা আজকের এই প্রতিবেদন দেখতেছেন তাদের পক্ষ থেকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, কথা বলছিলাম ক্যাপ্টেন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী ইব্রাহিম ভাইয়ের সঙ্গে। এই ফার্মটি সফলতার সাথে তারা চালাচ্ছেন। এখানে উৎপাদিত দুধটি নিজস্ব কারখানায় কাজে লাগিয়ে খাদ্যদ্রব্য তৈরি করতেছেন। বিভিন্ন ধরনের চানাচুর, শ্যামাই, মিষ্টি, বিভিন্ন আইটেমের খাদ্য তারা তৈরি করতেছেন। দর্শক, আমরা জানার চেষ্টা করছি একটি ডেইরি ফার্ম কিভাবে ম্যানেজমেন্ট করলে সেখান থেকে সফলতা নিয়ে আসা সম্ভব, কোন ধরনের ব্যবস্থাপনা রাখতে হবে, কোন ধরনের খাদ্য খাওয়াতে হবে, তাহলে এই খামারগুলো সফলতা যাবে, এই বিষয়গুলো। দর্শক, এই ছিল একটি আধুনিক গরুর খামার নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।